Hotel Starlit Gangtok. Gangtok ভ্রমণের জন্য মনোরম পরিবেশে থাকার উপযুক্ত একটি হোটেল। ফোন নাম্বার দিয়ে দেব, রুমগুলি দেখাবো। পরিষ্কার পরিচ্ছন্ন রুম। রাজধানী শহর গ্যাংটকের বিখ্যাত মার্কেট এমজি মার্গের কাছে Hotel Starlit. কম বাজেটের একটি সুন্দর হোটেল। রয়েছি প্রবেশদ্বারের সামনে। এবার হোটেলের বাইরের অংশটি একটু দেখাচ্ছি। এই হলো বাইরের অংশ। এবার চলে আসছি রিসেপশানে। ইনি হচ্ছেন ম্যানেজার অনন্ত বাবু। বাংলা থেকে শুরু করে যে কোনো ভাষায় অনন্তবাবুর সাথে কথোপকথন করতে পারেন। এবার যাচ্ছি কিচেনের দিকে। কিচেনটা একটু দেখাবো। এই হলো কিচেন। এখানে আপনার সারা দিনের খাবার প্রস্তুত করা হবে। অবশ্যই আপনার পছন্দ অনুযায়ী খাবার পাবেন। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার ফেসিলিটি মিলবে। এবার চলে এলাম ডাইনিং প্লেসে। খুব সুন্দর। আমার টিম এখানে অপেক্ষা করছে ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্ট রেডি হচ্ছে। আমরা এই হোটেলে তিন দিন রয়েছি। পরিষেবা খুবই ভালো, প্রশংসা করার মতো। এবারে রুমগুলি দেখাবো। যদি পছন্দ হয় ফোন নাম্বার দেওয়া থাকছে, কন্ট্যাক্ট করে নেবেন, ভাড়া জেনে নেবেন।
দার্জিলিং এবং সিকিম ভ্রমণ করার জন্য যোগাযোগ করতে পারেন মিস্টার দেবেন্দ্র পাণ্ডে মহাশয়ের সাথে। আপনার বাজেট অনুযায়ী হোটেল এবং গাড়ি অবশ্যই পাবেন। ফোন নাম্বার দেওয়া রয়েছে।